ভোটের প্রস্তুতি যখন শুরু হয়েছে আমাদের দেশে, তখন আমরা দেখছিলাম বিজেপির তরফ থেকে একটা প্রচার, মোদি মানে গ্যারান্টি, গ্যারান্টি মানে মোদি, অর্থাৎ যা বলবেন তাই করবেন, যা বলেছেন তাই নাকি করছেন। এভাবে বিষয়টাকে উপস্থিত করার চেষ্টা হয়েছে বিজেপির তরফ থেকে। এটা মোদি সাহেবই ঠিক করে দিয়েছেন। ফোকাস তো মোদি তার নিজের দিকে থেকে অন্য কারোর দিকে যাক, এটা তিনি চান না। আসলে গ্যারান্টিটা কি? মোদি সাহেবের গ্যারান্টি হচ্ছে মূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি, টাকার দাম কমে যাওয়া, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার নিচে চলে যাওয়া, কর্মরতদের কাজ হারানো, কারখানা বন্ধ হয়ে যাওয়া, এটা হচ্ছে গ্যারান্টি। দশ বছরের অভিজ্ঞতা। আর গ্যারান্টি হচ্ছে বেকারদের সংখ্যা বৃদ্ধি। আপনারা অনেকেই জানেন আমাদের দেশের লোক সংখ্যা এখন একশো চল্লিশ কোটি। আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যারা, তাদের সংখ্যা হচ্ছে একশো জনের মধ্যে ছেষট্টি জন। পৃথিবীর কোন রাষ্ট্রে নেই। আর এই যে যুবকরা, যুবতীরা, তাদের মধ্যে যারা শিক্ষিত, মাধ্যমিক, দ্বাদশ মান, কলেজ, বিশ্ববিদ্যালয়, এদের মধ্যে ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, এই সবটা মিলানোর পর তথ্য থেকে বেরিয়ে এসছে এদের মধ্যে তিরাশি ভাগ বেকার। তাহলে মোদী দশ বছর যাবৎ প্রধানমন্ত্রী, চোদ্দতে প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে দুই কোটি করে চাকরি হবে, কোথায় চাকরি? তাহলে গ্যারান্টিটা কি? গ্যারান্টি হচ্ছে বেকারি বৃদ্ধির গ্যারান্টি। গত দশ বছরে আমাদের দেশের গত পঞ্চাশ বছরে বেকার বৃদ্ধির যে হার, তার সমস্ত কিছুকে চৌপাট করে দিয়ে অতিক্রম করে নূতন ব্যর্থতার রেকর্ড স্থাপন করেছেন মোদী সরকার। তাহলে এটাই হচ্ছে গ্যারান্টি। মানুষ যখন এগুলো পাল্টা দেশের কোণে কোণে ছুড়ে দিচ্ছেন, প্রধানমন্ত্রী এবং বিজেপি দলের নেতা নেত্রী যারা ভোট জড়ো করবার জন্য ঘুরছেন, তাদের কাছে যখন মানুষের প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছে, ইদানিং আমরা লক্ষ্য করছি মোদী গ্যারান্টি এখন আর বলছে না। আমি কালকে বিলোনিয়া মহকুমা, শান্তিবাজার মহকুমায় দুটো সভাতে উপস্থিত থাকবার আমার সুযোগ হয়েছিল।
আমি যাওয়ার পথে দেখছিলাম যে মোদী গ্যারান্টির এই যে বড় বড় ঢাউস ঢাউস বিজ্ঞাপন, এগুলি আর দেখা যাচ্ছে না। এখন নতুন কিছু বিজ্ঞাপন আমাদের আশিস বাবু তার ছবি ছাপিয়ে শ্রমিক, কৃষক, মায়েরা, বোনেরা তাদের ছবি দিয়ে তাদেরকে দিয়ে প্রশ্ন করানো হচ্ছে বিজেপির কাছে, উন্নয়ন করেছ, আমার কি উন্নতি করলে? ভোটের আগে ভোট চাইতে এসছ, জবাব দাও। খুব সুন্দর একটা এই পোস্টার, খুব বড় ধরনের পোস্টার। এটা আমি যাওয়ার সময় দেখলাম। ফিরে যখন আমি আসছি তখন দেখলাম মোদী সাহেবের ছবি দিয়ে নূতন আরেকটা বড় এই ধরনের মানে পোস্টার লাগিয়েছে বিজেপি। তাতে কি? সবার আগে প্রথম প্রশ্ন রাষ্ট্র। হঠাৎ করে মনে হয়েছে, রাষ্ট্রের কথা মনে হয়েছে। আপনাকে পাল্টা বলছি, আপনার হয়ে যারা ভোট চান তাদের উদ্দেশ্য সবিনয় জিজ্ঞেস করছি, রাষ্ট্রটাকেই তো ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে মোদীর নেতৃত্বে বিজেপি সরকার। রাষ্ট্রের কথা বলছেন, এই রাষ্ট্রের উৎপত্তির দিন থেকে এর বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করছেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে তৎকালীন আরএসএস, তাদের কোনো ভূমিকা ছিল? তারা এই সংগ্রামের পিঠে ছুরি মেরেছে, ব্রিটিশের পায়ে তেল মেখেছে। তাদের বিরুদ্ধে কেন সংগ্রাম যারা করছেন তাদের বিরুদ্ধে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করেছে। দেশ স্বাধীন হলো, সংবিধান তৈরি হচ্ছে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি আড়াইশের মতো প্রতিনিধি, তখনও দেশে নির্বাচন হয়নি। বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রতিনিধিদের নিয়ে, আরএসএস এর প্রতিনিধিরাও ছিলেন, তখনও জনসংঘ তৈরি হয়নি। জনসংঘ তৈরি হয়েছে উনিশশো একানব্বই একান্ন সালে। আরএসএস এর কথা বলছি। এই আরএসএস এই সংবিধান বিরোধিতা করেছে, জাতীয় পতাকা তেরঙ্গা ঝান্ডা বিরোধিতা করেছে, জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর যিনি আমাদের গর্বের ধন, we feel proud of him, তার রচিত কবিতা তার মধ্যে সুরের সংযোজন করে পৃথিবীর তিনটা রাষ্ট্রে ভারত সহ জাতীয় সঙ্গীত সেখানে গীত হয়। তারা বলছে না, এই জনগণমন গাওয়া যাবে না।
এটা জাতীয় সঙ্গীত হতে পারে না। এগুলোর বিরোধিতা প্রথম থেকে তারা করেছে। রাষ্ট্রের বেদি বলে তার উৎপত্তির দিন থেকে তারা একের পরে এক আক্রমণ সংগঠিত করার চেষ্টা করেছে। এখন আপনি রাষ্ট্রের কথা বলছেন, এই ছাব্বিশটা সাতাশটা রাজনৈতিক দল আজ থেকে সাত আট মাস আগে যে মঞ্চ তৈরি করেছে, তাদের কি স্লোগান? দেশ রক্ষা করতে হবে, রাষ্ট্রের সংহতি রক্ষা করতে হবে। এই দুটোর কোনোটাই সম্ভব না যদি আমাদের দেশের সংবিধান তাকে যদি আমরা রক্ষা করতে না পারি। কেন এই প্রশ্ন আসলো? মোদীর নেতৃত্বে বিজেপি সরকার, পেছন থেকে আরএসএস এদেরকে নিয়ন্ত্রিত করছে, পরিচালনা করছে। এরা এই সংবিধানের বেদিমূলে অনবরত অবিরাম একের পর এক আক্রমণ সংগঠিত করে চলেছে।